জনগণের জনপ্রিয় গাড়ি, 7 সিটের গাড়ি, অল্প ট্যাক্সে অনেক বড় গাড়ির মজা পাবে। ট্যাক্স কম, সিসি 1500, 7 সিট। গাড়ির ব্যাকলাইট, এই যে গাড়ির সাথে অরিজিনাল, এই যে বডি কিট আছে, এই যে সাইডে সামনে পিছনে সব জায়গায় বডি কিট আছে।
জি দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস 249/251, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
ভাই আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকের গাড়ি হলো টয়োটা অ্যাভেঞ্জা, জনগণের জনপ্রিয় গাড়ি,
ওকে, এবং এটা 7 সিটের গাড়ি,
7 সিটের গাড়ি, অল্প ট্যাক্সে অনেক বড় গাড়ির মজা পাবে।
গাড়ির ট্যাক্সটাও কম,
ট্যাক্স কম, সিসি 1500, 7 সিট, অ্যাভেলেবেল পার্টস।
পার্টস তো অ্যাভেলেবেল।
সামনে থেকে এই যে হেডলাইট হলো গাড়ির সাথে অরিজিনাল, আর মেটালিক ব্ল্যাক কালার।
জি জি, ওকে,
দেখেন এই যে গ্রিলটা দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে, 31 সিরিয়াল, রেজিস্ট্রেশন 11, মডেল 10।
জি, আচ্ছা।
এই যে হেডলাইটটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, ফগ লাইট,
এবং সামনে গ্লাস ভাই,
গ্লাস অরিজিনাল.
একদম অরিজিনাল গ্লাস,
জি জি,
অরিজিনাল গ্লাস.
এই যে দেখেন টয়োটা ডায়ারসের মনে আছে।
Toyota Avanza 7 সিটের গাড়ি, গাড়ির ট্যাক্সও কম।
হ্যাঁ, ট্যাক্স কম, মডেল 2010, রেজিস্ট্রেশন 2011, সিসি 1500, এবং সাথে অ্যাডভান্স পাচ্ছে 7 সিট।
বডি ভাই
বডি দেন, বডি একদম অসাধারণ ফ্রেশ বডি, একদম টানা বডি যেটাকে বলে আর কি।
একদম টানা বডি,
হ্যাঁ, এবং বডি কিট আছে নিচে।
বডি কিট সহ।
জি জি, টায়ারগুলো একেবারে নতুনের মতো দেখেন, একদম নতুনের মতো টায়ার।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে ভাই? নতুনের মতো ডানলপ টায়ার।
জি, ডানলপ। জি, এই দেন ভিতরটা দেন, ভিতরে বিস্কিট কালার।
এবং ভিতরটা হচ্ছে বিস্কিট, বেজ ইন্টেরিয়র দেখতে খুব সুন্দর ভাই।
জি, খুবই সুন্দর লাগে। হ্যাঁ, ডোর প্যাডগুলো অনেক ফ্রেশ।
ডোর প্যাডগুলো অসাধারণ। Toyota Avanza,
এই যে পিছনের ডোরটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার, কোনো রকম খোলা কাটা মায়ের কোনো হিস্ট্রি নাই, ড্যামেজ কোনো হিস্ট্রি নাই।
পিছনে ওটা দেখি, কোনো খোলা কাটা,
আর এটাতে এখনো সিট কভার ইউজ করা হয় নাই।
কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই।
এবং ডুয়েল এসি, একদম হাইস্কুল এসি।
এসি একদম হাইস্কুল ভাই। আচ্ছা, সিট কাভার ইউজ করা হয়নি।
জি,
ব্যাক পার্ট ভাই,
ব্যাক সাইডটা দেখেন, গাড়ির ব্যাক লাইট, এই যে গাড়ির সাথে অরিজিনাল, এই যে বডি কিট আছে, এই যে সাইডে সামনে পিছনে সব জায়গায় বডি কিট আছে।
জি, ওকে,
এই টয়োটা, এই যে টয়োটা অ্যাভেঞ্জা, ব্যাক ওয়াইপার দেখেন, স্পয়লার একটা আছে অনেক সুন্দর, সাথে একটা প্যারোডের মডেল একটা লুকিং গ্লাস আছে, ব্যাক লুকিং গ্লাস।
জি, ওকে,
31 সিরিয়াল, 1500 CC জি, অ্যাভেঞ্জা জি, ব্যাক লাইট
আচ্ছা। এবং
এই দেন ব্যাক,
ভাই 7 সিট হওয়ার পরেও পিছনে অনেক স্পেস।
অনেক স্পেস, এখানে আপনি এলপিজি সিএনজি সব করতে পারবেন।
আচ্ছা, এলপিজি সিএনজি করা যাবে, বাট এটা তেলেই আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তেলেই আছে। আবার আপনি যখন আপনি অনেক লাখেজ টাকেজ নিতে চাইবেন, সিট পিছনে সিটটা ফোল্ডিং করবেন, অনেক জায়গা হয়ে যাবে।
জি, ওকে, এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
সামনে 5 সিট রইলো, পিছনে আপনার পরে আবার যখন লোক বেশি হবে তখন আবার সিট বসায় দিবেন এভাবে।
জি জি, ওকে।
দেখেন অনেক সুন্দর সুবিধা।
ভাই, রাইট সাইডটা কি অবস্থা?
পিছনে দাঁড়াও, এই যে রাইট সাইডে দেন, এই লাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। এই যে চাকা বলছিলাম না, চারোটা চাকা সেম নতুনের মতো, একটা ডানলপ টায়ার।
জি, আচ্ছা
এই যে দেখেন আপনার সিস্টেমটা কিন্তু একদম প্যারাডোর মতো, পিছনে উঠা নামার ব্যবস্থাটা একেবারে প্যারাডো গাড়ির মতো। দেখেন ইজি ভাবে উঠা যায় নামা যায়।
আচ্ছা, মানে পিছনে ইজিলি ভাবে যাওয়া যাবে। আচ্ছা, 7 সিটের গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
জি
এই গাড়িগুলো সার্ভিস তো ভালো দেয়।
অনেক ভালো, অনেক ভালো, এই গাড়ির সার্ভিস অনেক ভালো। টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি অল্প ট্যাক্সে সিসি 1500-র মধ্যে এতটুকু মজা আসলে অন্য গাড়িতে নাই।
ওকে, এবং ভিতরটা ভাই?
এই যে ভিতরটা দেখেন একদম নিখুঁত অবস্থায় আছে, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই, কোনো স্পট নাই। দেখেন ড্যাশবোর্ড দেখেন, সবগুলা সুইচ নব দেখেন, সিলিংটা দেখেন, কোনো কাটা ছিঁড়া নাই, একদম ফুল অপশন অটো।
আচ্ছা, কোনো ক্র্যাচ নাই, কোনো স্পট নেই ভাই, ফুল অপশন অটো। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এই যে দেখেন, আবার দেখেন, মানে যেই চারটা টায়ার ডানলপের, যেই ভদ্রলোক ইউজ করছে তাহলে তার মানে ইউজেবল চিন্তা ভাবনাটা কত ভালো। এ দেখেন তেলের গাড়ি, গাড়ির ইঞ্জিনটা দেখেন কি সুন্দর, সিসি 1500,
আচ্ছা, সিসি হচ্ছে 1500, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাই।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথের। এবং মজা হইলো আপনি সিসি 1500, আয়কর কম, গাড়ি 7 সিটের মজা পাচ্ছে, AC dual AC, chassis master একদম অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, chassis muscle,
এই যে সামনে না দেখেন, এই যে ভিতরে ফ্যাব্রিক্সটা দেন কত সুন্দর আছে এখনো। এই চেসিস মাস্টারের অরিজিনাল কালার, এগুলো কোনো রং হয় নাই, এই যে এগুলো কোনো রং হয় নাই, একদম রং হয় না, অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা চেসিস মাসেল একদম ফ্রেশ, কোনো রং কালারিং কিছু হয় নাই, অরিজিনাল অবস্থায় আছে। Toyota Avanza,
Toyota Avanza
Toyota Avanza, এটা সিসি হচ্ছে 1500।
সিসি 1500, মডেল 2010, রেজিস্ট্রেশন 2011।
ওকে ভাই, দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 15,50,000।
15,50,000 টাকা।
জি, এটার আস্কিন প্রাইস, যদি কোনো ভাই পছন্দ করে আমি এখান থেকে অনার করব।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01713461542।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।